আজ ছিল রাজ্যের জনশিক্ষা আন্দোলনের আশিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন। বামেদের ক্যালেন্ডার কর্মসূচির অন্যতম একটি। সকালে দলীয় অফিসে পতাকা উত্তোলন সহ জনশিক্ষা আন্দোলনের অন্যতম পথিকৃতদের প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন, বিকেলে ওই আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়ে থাকে। এরই অঙ্গ হিসেবে শুক্রবার AGARTALA টাউন হলে আয়োজন করা হয়েছিল এক সভার। অবধারিতভাবেই আলোচনা সভায় মূল মধ্যমণি ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। মানিক সরকার স্বভাব সিদ্ধ ভঙ্গিমায় আলোচনায় তুলে ধরেন রাজ্যের বুকে সংগঠিত হয়ে যাওয়া অতীতের ঐতিহাসিক জনশিক্ষা আন্দোলনের প্রেক্ষাপট। আলোচনা সেখান থেকে গড়ায় জাতীয় ও রাজ্য রাজনীতির অঙ্গনেও। মানিক সরকার জনশিক্ষা আন্দোলনের সঙ্গে বর্তমান রাজ্য রাজনীতির বিরুদ্ধে লড়াই, এ দুইয়ের মধ্যে কতটা সম্পর্কযুক্ত তাও তুলে ধরার চেষ্টা করেছেন। চলুন শুনি কি বলেছেন মানিক সরকার।
যে জনশিক্ষা সমিতির পত্তন, এটা একটা মাইলস্টোন। TRIPURA র গণতান্ত্রিক আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন থেকে শুরু করে আজকে যে ফ্যাসিস্ট সুলভ ভাবনা নিয়ে বিজেপি এবং তার সঙ্গে এখন যুক্ত হয়েছে তিপ্রামথা, আইপিএফটি মাঝখানে আছে, এটা তো বিজেপির পকেটে। তারা যে একদলীয় স্বৈর শাসন এখন চালাবার চেষ্টা করছে, স্টিম রোলার চালাবার চেষ্টা করছে, তার বিরুদ্ধেও সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে যে লড়াইটা এখানে এসে দাঁড়াচ্ছে, এটা জনশিক্ষা সমিতির সময়ের থেকে তার যে আন্দোলনটা, এর থেকে আলাদা করে চিন্তা করতে গেলে পরে এটা সংকীর্ণ হবে।
সংসদের শীতকালীন অধিবেশনে আদানি ইস্যু নিয়ে সংসদ অচল করার প্রসঙ্গ টেনে মানিক সরকার বিজেপিকে এক হাত নিয়েছেন। তার কথায় মোদীর আদানির প্রীতি নিয়ে কোনো আলোচনা যেন কেউ না করতে পারে তার জন্য সংসদে আদানির শব্দই নিষিদ্ধ করে দিয়েছে মোদীর নেতৃত্বে বিজেপি সরকার, আর তার দোসর অমিত শাহ। মানিক সরকার কি বলছেন শুনব।
আজকে আদানি ভারতবর্ষের প্রথম ধনী, পৃথিবীর বিশ জনের মধ্যে একজন। কি করে সম্ভব? বিজেপি সরকারের দৌলতে এবং তার মধ্যমণিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিন দিন সমানে সংসদই হলো না, এবং শেষ পর্যন্ত অবস্থাটা কি দাঁড়ালো, আদানি শব্দটাই নিষিদ্ধ পার্লামেন্টের মধ্যে, নিষিদ্ধ। কে করলো? নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার, আর তার সঙ্গে হাত ধরাধরি করে চলছে কে? অমিত শাহ।
এক দেশ এক ভোট নীতির তীব্র সমালোচনা করতে গিয়ে মানিক সরকার বিজেপিকে কাঠগড়ায় তুলে বলেছেন, বিজেপি দেশের সংবিধান ও বহুত্ববাদের ভাবনাকে অস্বীকার করার চেষ্টা করছে, আমদানি করছে নয়া ফ্যাসিবাদ।
পার্লামেন্টের মধ্যে যখন আলোচনা হচ্ছে, সেখানে প্রশ্ন উঠেছে যে আমাদের সংবিধানের মধ্যে এমন কতগুলি মৌলিক বিষয় আছে যেগুলি তর্কাতীত, এগুলি বাদ দিয়ে সংবিধান চিন্তা করা যায় না।
তোমরা যেগুলি করার চেষ্টা করছো, করতে গেলে পরে যে ষোলোটা সতেরোটা সংশোধন করতে হবে, এই মৌলিক অনেকগুলি বিষয়ের উপর আঘাত করতে হবে, এটা তো তোমরা সংবিধানের বিরুদ্ধে যাচ্ছ, এটা সমর্থন করা যায় না। কে কার কথা শুনে? আবার আসল কথাটা কি? এক দেশ এক নেতা, এই নেতাটা উজ্জ্বল রাখছে, এক দেশ এক নির্বাচন, তার মধ্যে আস্তে আস্তে এক নেতা, এক ভাষা, এক কৃষ্টি, এক সংস্কৃতি, এক ধর্ম। ফেসিবাদ কাকে বলে? এটাই তো মানে নয়া ফেসিবাদ।
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বামেদের ঘুরে দাঁড়ানোর জন্য জনজীবনের সমস্যাগুলিকে এক কাট্টা করে লড়াইয়ের ময়দানে নেমে পড়ার ফের পুরনো নিদানের কথাই শোনা গেল মানিক সরকারের গলায়। কি বলেছেন মানিক সরকার, শুনুন।
আমাদের এই মুহূর্তে প্রথম কাজটা কি হবে? মানুষের জীবনের যে মূল সমস্যাগুলি, এই সমস্যাগুলি সুরাহা সমাধান করবার জন্য লড়াই ছাড়া, সংগ্রাম ছাড়া কোনো রাস্তা নেই। এবং এই লড়াই সংগ্রাম ট্রাইবেল একভাবে করবে, নন ট্রাইবেল আরেকভাবে করবে, এটা হতে পারে না। উভয় অংশ মিলিতভাবে করতে হবে। এই ঐক্যটা চাই। এই ঐক্যটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে, উপজাতি, অনুপজাতি নির্বিশেষে। এবং এদের টার্গেট অনুপজাতি মানে মূলত বাঙালি, এদের বিরুদ্ধে তারা কথা বলার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ঐক্যটাকে, ঐক্য শুধু স্লোগান দিলে হবে না, এটার জন্য কার্যকরী উদ্যোগ চাই। সে উদ্যোগটা হচ্ছে মানুষের জীবনের যে জ্বলন্ত যে সমস্যাগুলো, অর্থনৈতিক, সামাজিক, যেগুলি কুড়ে কুড়ে খাচ্ছে, এগুলোকে ভিত্তি করে লড়াইটা করতে হবে।
রাজ্যের রাজ্য রাজনীতির অঙ্গনে জনশিক্ষা আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করতে গিয়ে বর্তমান সময়ে উপজাতি দরদি স্বঘোষিত বুবাগ্রাকেও এক হাত নিয়েছেন মানিক সরকার। বুবাগ্রার উপজাতি দরদি নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। মানিক সরকার বুবাগ্রার নাম মুখে না তুলে চ্যালেঞ্জ করে বলেছেন, উপজাতি কল্যাণে তিনি কি কাজ করেছেন তা দেখাতে পারবেন? রাজ পরিবারের অত্যাচারের অতীত কাহিনী মানিক সরকার একে একে মেলে ধরেছেন এদিনের আলোচনায়। কিভাবে উপজাতি হয়েও উপজাতিদের বিরুদ্ধে প্রায় যুদ্ধ ঘোষণা করেছিলেন সে সময়কার রাজপরিবার, তারও আলোকপাত হয়েছে মানিক সরকারের গুরু গম্ভীর আলোচনায়। এদিনের সভা মঞ্চে ছিলেন জেএমপি নেতা রাধাচরণ দেববর্মা, নারী নেত্রী রমা দাস, মানিক দে, তপন চক্রবর্তী সহ বামফ্রন্ট চেয়ারম্যান নারায়ণ কর। Bureau report, Times twenty four.